নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু থাকছে দেব, নর, রাক্ষস, এই যে তিনটি গণের মানুষ, এই তিনটি গণের মানুষের ভিতরে রাক্ষস গণের যারা জাতিকা বা মেয়ে আছেন তাদের কিন্তু সমাজে একটা প্রচলিত ভয় ভীতি আছে যে রাক্ষসগণের মেয়েদের বিয়ে করলে ভয়ের ব্যাপার, সংসার সুখের হবে না, এবং রাক্ষসগণের মেয়েদের বিয়ে করলে নানান রকম সমস্যা সৃষ্টি হবে, দাম্পত্য সুখ সমস্যা তৈরি হবে, সংসারে আসলে নানান রকম ক্ষতি হবে। এই যে ভয় ভীতি একটা সমাজে প্রচলিত আছে, এটা কিন্তু ঠিক নয়। আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে এই রাক্ষসগণের মেয়েটাই আবার আপনার ভাগ্যের সহায়ক হতে পারে। কিভাবে আসুন দেখে নেই। রাক্ষসগণের মেয়েদের দেখে ভয় পাবার কোনো কারণ নেই, বরঞ্চ আমি দেবগণ নরগণের থেকে রাক্ষসগণের মেয়েদেরই প্রাধান্যটা বেশি দেব এই কলির যুগে। কারণ এই রাক্ষসগণের মেয়েদের ভিতরে আছে কি সংগ্রাম করার ক্যাপাসিটি। এই সমাজে বেঁচে থাকতে গেলে কিভাবে সংগ্রাম করতে হয় তার রণকৌশল আছে কিন্তু এই রাক্ষসগণের মেয়ের মধ্যে। এরা প্রচণ্ড সাহসী হয়ে থাকে, এরা জীবনে প্রচণ্ড রিস্কও নিয়ে থাকে। এদের মধ্যে কিন্তু প্রতিবাদী করার মানসিকতা কিন্তু থাকে। তাই এই যে প্রতিবাদী মনোভাব, এর জন্য কিন্তু অনেকের কাছে অপ্রিয় হয়ে যায় এরা। এরা প্রচণ্ড পরিশ্রমী নারী হয়ে থাকে। এরা কাউকে যখন ভালোবাসে না, সেই ভালোবাসায় কোনো খুঁত থাকে না, মানে সেই ভালোবাসা উজাড় করে দেয়।
এই রাক্ষসগণের মেয়ে যদি একটা দেবগণ বা নরগণের ছেলের সঙ্গে প্রেমে আবদ্ধ হয়, ওই মেয়েটা যে পরিমাণ ছেলেটাকে ভালোবাসবে, ছেলেটা কিন্তু ততটা ভালোবাসতে পারে না। মেয়েটা কিন্তু উজাড় করে ভালোবাসে, ভালোবাসার ভিতরে কোনো খাত থাকে না। এই রাক্ষসগণের মেয়েদের যে প্রতিবাদী মন, সংগ্রামী মন, এবং এদের ভিতরে যে একটা তেজ, এবং কি এদের ভিতরে আছে কিন্তু সাংগঠনিক ক্ষমতা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এই রাক্ষসগণের মেয়েদের মধ্যে আছে। এক কথায় এরা সমাজের একজন নারী হিসাবে নয় যে আমি নারী তাই পুরুষের কাজ করতে পারবো না, পুরুষের সমকক্ষ হতে পারবো না, সেই মানসিকতা তাদের মধ্যে থাকে না। তারা মনে করে আমরা নারী, কি আছে তাতে, আমিও পারি একজন পুরুষের মতো জীবনে প্রতিষ্ঠিত হতে, নিজে পায়ে দাঁড়াতে। এবং সেই মানসিকতার জন্য সংসারে যারা আর পাঁচটা ফ্যামিলিতে মানে পাঁচজন যারা থাকে অপ্রিয় হয়ে যায়। এবং ওই মেয়েটি যখন সংসারে আসে, সংসারটা আগে কিছুদিন দেখে যে সংসারটা ওই ফ্যামিলিতে আর পাঁচটা মানুষ, তাদের মানসিকতা কেমন, তারা কি চাচ্ছে, সে বুঝে শুনে তারপরে সংগ্রামে নামে এবং ওই সংসারটাকে সে নিজে পরিচালনা করতে চায় এবং নিজে হাতে সেই সংসারটাকে গঠন করে তুলতে চায়। তখন হয়তো দেখা গেল ওই নারীর শ্বশুর শাশুড়ি পছন্দ করছে না যে আমার বৌমা কেন এখনই এই সংসারে এসে হাল ধরছে, এতটা কেন মানে মাতব্বরি করতে যাচ্ছে চায়। তাই সেখান থেকে রাক্ষসগণের মেয়েদের অপ্রিয় হয়ে যায়, তারা সবাইকে তাই খুশি করতে পারে না। কারণ এই রাক্ষসগণের মেয়েদের ভিতরে যে মানসিকতা, এই নরগণ দেবগণের মানুষের মধ্যে কিন্তু সেটা নেই। এদের যেরকম নরগণ রাক্ষ মানে দেবগণের মেয়েদের মানসিকতা একটু নরম স্বভাবের, এরা যেহেতু সহনশীল, একটু নর্ম, এরা একটু ত্যাগের দিকে থাকে। কিন্তু এই রাক্ষসগণের মেয়েরা কিন্তু ত্যাগের জায়গায় কিন্তু এরা যায় না।
এরা যুদ্ধ করে ছিনিয়ে নিতেই চায়। আমি পাবো না কেন? আমি যদি পরিশ্রম করি, আমি যদি আমার সেই পরিশ্রম করে সেই জায়গাটাকে যদি আমি ঠিক করতে পারি, তাহলে কেন আমি ত্যাগ করে সেই জায়গাটা ছেড়ে দেব? ত্যাগ কেন আনব? এবং কি এই দেবগণ নরগণের মানে নারীদের যে কামনা বাসনা লোভ, তার থেকে হয়তো অধিক মাত্রায়, একটু বেশি মাত্রায় এই রাক্ষসগণের মেয়েদের মধ্যে থাকে। এটা তো চাওয়া অপরাধ নয়। তার ভিতরে চাওয়া পাওয়া যে কামনা বাসনা লোভ, সেটা তো থাকাটাই স্বাভাবিক। আমি যদি চাই সেই জায়গাটাকে পূরণ করার জন্য আমি যদি নিজে কঠোর পরিশ্রম করি, নিজে পায়ে দাঁড়াই, বাধাটা কোথায়, সমস্যাটা কোথায়? একটা সংসারে এসে দেখলো তার স্বামী চাকরি করছে, হঠাৎ চাকরিটা চলে গেল, কিংবা ব্যবসা করছে তার স্বামী, ব্যবসাটা বসে গেছে, ব্যবসায় ঠিক সেরকম মানে ব্যবসাটা একরকম বসেই গেছে, সংসারের আর্থিক অবস্থা টানাটানি, তখন কিন্তু এই মেয়েটাই আপনার পাশে এসে দাঁড়াবে। এই মেয়েটা তখন আপনাকে বলবে, আমি কিছু করি, আমাকে কিছু করার পারমিশন দাও, আমি নয় কিছু একটা কর্ম করি যাতে সংসারের হালটা ধরতে পারি। সেই পরামর্শ কিন্তু আপনাকে দেবে। তাহলে এখন যেটা বলবো যে এই রাক্ষসগণের মেয়েই কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। ওই দেবগণ নরগণের মেয়ের ভিতরে সেই সাহস, সেই উদ্যম সেটা কিন্তু থাকবে না যা রাক্ষসগণের মেয়ের ভিতরে থাকবে। আপনার অসহায় সময়ে আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার যে কামনা বাসনা ভোগ, সেটা কিন্তু অনেকটাই পূরণ করে ভোগ করাবে এই রাক্ষসগণের মেয়েটাই। তাই আপনার ভাগ্যের সহায়কও কিন্তু হয়ে উঠবে এই রাক্ষসগণের মেয়ে। তাই ভয় পাবার কারণ নেই। এই রাক্ষসগণের মেয়েরা দেখতে খুব সুন্দর হয়, চঞ্চল প্রকৃতিরও হয়, এরা সাজগোজ পরিপাটি খুব সুন্দর, এদের খাবার দাবারের ভিতরে উন্নত মানের এদের খাবার দাবার এরা পছন্দ করে। এদের জীবন যাপন লাইফস্টাইলটা একটু উন্নত মানের, এরা লাইফস্টাইল উপভোগ করতে চায়।
এই রাক্ষসগণের মেয়েরা সেই যে উন্নত মানের লাইফস্টাইল উপভোগ করতে চায়, সেই চাওয়াটা কি অপরাধ? কিন্তু এইখানে একটা বিষয় আছে, অনেকের ক্ষেত্রেই সমস্যার সৃষ্টি হয়। তাহলে এই যে রাক্ষসগণের মেয়ের ভিতরে যে এই যে গুণগুলো আছে, সবই তো আমি দেখতে পাচ্ছি শুভ গুণ, ভালো গুণ, তাহলে অশুভ গুণ কোথায় আছে? অশুভ গুণ এইটাই বলবো যে প্রতিবাদ করার মানসিকতা আছে তার জন্য, এদের ভিতরে চাওয়া পাওয়া কামনা বাসনা একটু অতিরিক্ত মাত্রায় তার জন্য, এরা একটা সংসারে এসে সংসারে হাল ধরতে চায়, সেই হালটা ধরা তার জন্য না, সবটাই তো ভালোর জন্যই আমি দেখতে পাচ্ছি। কিন্তু কেন ফ্যামিলির আর পাঁচজন যারা থাকে তারা মানিয়ে নিতে পারে না, কিংবা তার স্বামীও কেন তার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে না, আমি ঠিক বুঝে উঠতে পারি না। এখনকার বর্তমান যা সমাজ, সেইখানে সেই রকম প্রতিবাদী একজন মহিলারই দরকার। দেখুন এখনকার যুগে মেয়েরাও প্লেন চালাচ্ছে, ট্রেনের ড্রাইভার হচ্ছে, এবং দেখেন মানে এই যে কিছুদিন আগে কি সুনিতা উইলিয়াম, উনিও তো একজন মহিলা, যদি দেখা যাবে আমার মনে হয় উনিও রাক্ষসগণের মেয়ে। এই সমাজে বর্তমান যে সমস্ত নারীরা প্রতিষ্ঠিত হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে তারা রাক্ষসগণের মেয়ে। তা না হলে তাদের উদ্যম, তাদের চেষ্টা, তাদের যে মানসিকতা, তার জন্যই তারা সেই জায়গায় পৌঁছতে পেরেছে। রকেট সায়েন্স নিয়ে পড়াশোনা করা চারটানি কথা একটা মেয়ের পক্ষে, এটা রাক্ষসগণের মেয়ে ছাড়া সম্ভব নয় আমি মনে করছি। তাই ভয় পাবার কোনো কারণ নেই। রাক্ষসগণের মেয়ে দেখেই যে আপনার সংসারে সমস্যা হবে, আপনার বিবাহিত জীবনের সমস্যা হবে, সেটা কোনো বিষয়ই নয়। শুধু আপনি চিন্তা করুন, মেয়েটার মানসিক দিকটাকে একটু বোঝার চেষ্টা করবেন, তাকে একটু স্বাধীনভাবে, উনি আবার একটু স্বাধীন চেতা মানুষ তো, কারো হুকুম কারো তরফদারি এই রাক্ষসগণের মেয়েরা পছন্দ করে না। কিন্তু তা বলে কি স্বামীর অবাধ্য হবে, স্বামীর কথা শুনবে না? না, তাকে ভালোবাসা দিয়ে, তাকে বুঝিয়ে, তার মনকে বোঝার চেষ্টা করে তারপরে তার সঙ্গে অ্যাডজাস্ট করে চলুন।
দেখবেন আপনার সংসারও সুখের হয়ে উঠেছে এবং আপনার ভাগ্যের সহায়কও হয়ে উঠবে এই রাক্ষসগণের মেয়েটি। তাই ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নেই। বর্তমান সমাজে রাক্ষসগণের মেয়েকেই বিয়ে করা উচিত আমি মনে করি, যদি একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে উঠাতে হয়। আমি অফিস করছি কি আমি ব্যবসায় নানান রকম ব্যস্ত মানুষ, যদি একজন রাক্ষসগণের মেয়ে হয়, যদি একটু তার ভিতরে এক্সপার্ট থাকে, তার ভিতরে যে এই গুণগুলো যদি যথেষ্ট পরিমাণে থাকে, দেখবেন আপনার সংসারটা সংসারটা সুন্দর করে গুছিয়ে তুলছে। ছেলে মানে আপনার সংসারে যে সন্তান আসবে সেই সন্তানদের কিভাবে মানুষ করছে, প্রত্যেকের প্রতি প্রত্যেকের সেই দায়িত্ব সঠিকভাবে সে পালন করছে। কিন্তু শুধু তাকে একটু বুঝতে হবে, তার সঙ্গে ভালো বুঝে কথা বলতে হবে, তাকে মানে যথেষ্ট পরিমাণে প্রেম তাকে দিতে হবে। তাকে একটাই তাকে মানে সুস্থ রাখার একটাই উপায়, তাকে যথেষ্ট পরিমাণে প্রেম ভালোবাসা দিন, দেখবেন আপনি তাকে দিয়ে সব কিছু করাতে পারবেন। যদি তার সঙ্গে আপনি একটু রুক্ষভাবে কথা বলেন, তাকে শাসন করার পরিস্থিতিতে যান, দেখবেন হিতে বিপরীত হয়ে গেছে। কিন্তু একটাই মন্ত্র এই রাক্ষসগণের মেয়েদের, শুধু প্রেম আর একটু ভালোবাসা যদি আপনি মানে দিতে পারেন উজাড় করে, ওই মেয়েই আপনার, আর বলবো না। যাই হোক, ভয় পাবার কোনো কারণ নেই, প্রচলিত এটা একটা ভ্রান্ত ধারণা। ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, পারলে ভিডিওটি একটি শেয়ার করে দিয়েন আপনারা, যাতে আর পাঁচটা দর্শক বন্ধুরা বা রাক্ষসগণের মেয়েরা দেখতে পায়, এই কাজটা একটু করে দিয়েন। আর একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।